ভগবানকে তুলসী দল অত্যন্ত প্রিয় তুলসী দল মানে খুব মন দিয়ে শুনবেন আপনাদেরকে দেখাচ্ছি দল মানে কি অনেকের মনে অনেক কনফিউশন থাকে আমাকে কালকেই কে জানি একটা কথা বলছিল যে মহারাজজি তুলসীর উপরের দলটাকে যখন আমরা গোবিন্দকে অর্পণ করি অনেকে বলে না না এটা তুলতে নেই এটা ছিঁড়তে নেই হয় না এরকম অনেকে বলে না এই দেখুন যেরকম এই মালাটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তুলসী আছে ফুল আছে আর কি বাবা এটার মধ্যে নীলকণ্ঠ ফুল আছে না অপরাজিতা এটা কিন্তু একটা অপরাধ হয়ে গেল গোবিন্দকে অপরাজিতা কখনো অর্পণ করতেনি এই যে নীল অপরাজিতা আছে আপনারা দেখতে পাচ্ছেন না যে নীল রঙের ক্যামেরাম্যান দেখাও ভালো করে যারা লাইভ দেখছে তাদেরকে এই যে ফোকাস করো ফোকাস করছো তো এদিকে এই যে নীল রঙের আপনারা ফুলটা দেখতে পাচ্ছেন ভালো হয়েছে এই মালাটা উঠিয়েছি এটা যে তাই তো সবাই ভালো করে দেখতে পাচ্ছেন আমার হাতের দিকে এটা কিন্তু গোবিন্দকে অর্পণ করতে নেই মনে থাকবে হ্যাঁ এই নীল অপরাজিতা কখনো নারায়ণকে অর্পণ করিতে নারায়ণকে অর্পণ করলে কি হয় দোষ হয় ভগবান তখন দুষ্ট হয় এটা যে অর্পণ করেছে সে আজ থেকে মনে রাখবে আর বাকি যারা এখানে বসে দেখছেন বা লাইভ দেখছেন তারাও ভালো করে এটা বুঝে নেবে নীল অপরাজিতা কখনো নারায়ণকে বিষ্ণুকে অর্পণ করতে নেই গোবিন্দকে অর্পণ করতে নেই এটা মহাদেবকে অর্পণ করা যায় কাকে অর্পণ করা যায় মহাদেবকে এবার হ্যাঁ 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 আমাদের সুবিধা জিজ্ঞাসা করছে শনি ঠাকুরকে দেওয়া যায় দেওয়া যায় এটা শনি ঠাকুরকেও দেওয়া যায় খুব মন দিয়ে শুনবে এটা মানে মেন কথা হলো নারায়ণকে দেওয়া নিষিদ্ধ নীল অপরাজিতা নারায়ণকে দেওয়া নিষিদ্ধ বিষ্ণুকে দেওয়া মানে গোবিন্দকে কৃষ্ণকে এটা কখনো দেবে না এবার দেখুন যেরকম এটার মধ্যে আমি দেখাচ্ছি তুলসী এই যে এটা হলো তুলসির দল এটাকে কি বলা হয় তুলসী দল আমরা এটা হলো তুলসী পাতা সিঙ্গেল হলো না সিঙ্গেল এটাকে কি বলা হয় হ্যাঁ যদি বলো তুলসী পাতা তাই তো দেখুন পাঠ কেন শুনতে হয় পাঠের মাধ্যমেই আমরা এসব শিক্ষাগুলো গ্রহণ করি আর হোজাইবাসীরা সবাই জানে যে প্রত্যেক বছর হোজাইয়ের পাঠের মধ্যে কিছু না কিছু আমরা নতুন নতুন শিক্ষা পেতেই থাকি তাই তো প্রেম সে বলো আজকে আমার কাছে দুপুরবেলায় কিছু ভক্তরা যখন দেখা করতে এসছে বলছে মহারাজজি যখন থেকে হোজায়ের মধ্যে আপনি পাঠ আরম্ভ করেছেন এত পরিবর্তন হয়েছে হোজায়ের মধ্যে এখন হজায় এত ভক্তরা একাদশী করে আর জিজ্ঞাসা করো বলে বলে মহারাজজি পাঠে গেছেন তখন থেকে আমরা একাদশী আরম্ভ করেছি কতজন নিরামিষ ধরেছে কত ইয়াং মেয়েরা তিলক করছে মন্দিরে যাচ্ছে দীক্ষা নিচ্ছে এইগুলো কি এটাই হলো পাঠের প্রভাব এটাই হলো হরিকথার কথার প্রভাব আমি কেন বলি জীবনের মধ্যে হরি থেকে উত্তম এই সংসারের মধ্যে আর কিছু এই কথাই এমন যেটা জীবনকে পরিবর্তন করতে পারে এই পাঠের মাধ্যমে কথার মাধ্যমে যে কত পরিবর্তন হয় এই পাঠের মাধ্যমে যে কত শান্তি হয় কত মানুষের কত রকমের সমস্যা কত রকমের কষ্ট কত রকমের দুঃখ কিন্তু যখন এই পাঠ শুনতে থাকে পাঠ শুনতে শুনতে মনে হয় সেই দুঃখ কষ্টগুলো বোধহয় আমাদের চলে যাচ্ছে সেটা থাকে কিন্তু থাকলে অনুভব হয় না কিরকম বলে আমরা ডুবছি কিন্তু ডুবার সময় যদি কিছু একটা ধরতে পারি তাহলে কি হয় সেটাকে ধরে আমরা আস্তে আস্তে সাতার কেটে পেরিয়ে যেতে পারি তদ্রুপ হলো পাট তদ্রুপ হলো হরি কথা হরি কথা আরোপী সাহারা এই হরি কথা আরোপী নৌকাকে ধরে কষ্টের মধ্যে থেকেও মানুষ পেরিয়ে যায় কত ভক্তরা আছে তারা বলে মহারাজি যখনই মনের মধ্যে কোনো সমস্যা হয় একটু চিন্তায় হয় যখন একটু টেনশন হয় সঙ্গে সঙ্গে পাঠ চালিয়ে পাঠ শুনতে থাকি পাঠ শুনতে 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 মনটা একদম ফ্রি হয়ে যায় আচ্ছা কার কার এমন হয় একটু হাত উপরে করো তো ওরে বাপ প্রেম সে বলো আরে বলো না আরো জোরে আরো জোরে শ্রী দেখো প্রথমবার এমন হয়েছে হজায়ের মধ্যে পাঠ করতে করতে এই পঞ্চম বছর আর তার আগে তিন বছর শিবুদার বাড়ি মানে আট বছর হয়ে গেল এই আট বছরের মধ্যে প্রথমবার দেখছে যে দ্বিতীয় দিন প্যান্ডেল একদম পুরো ফুল প্রেম সে বলো তা এইটাকে বলা হয় তুলসী পত্র তুলসী পাতা কি বলছে তুলসী পাতা আর এটাকে বলা হয় তুলসী দল কি বলা হয় দল দল শব্দের অর্থ কি দল মানে হলো সমূহ দল মানে সমূহ বলে না এই তোমরা দল বেঁধে কোথায় যাচ্ছ বলে না তোমরা দল বেঁধে কোথায় যাচ্ছ দল মানে কিছু জন যেখানে তিন চারজন থাকে সেটাই একটা দল হয়ে যায় তিন চারজন যেখানে থাকবে সেখানেই দল হয়ে যায় তদ্রুপ যেখানে এই তিন চারটা পাতা এক সঙ্গে আছে খুব মন দিয়ে শুনবে তুলসী দল কাকে বলে যেখানে চার পাঁচটা পাতা আছে সেটাই হলো তুলসী দল মানে তুলসীর এই যে উপরের ভাগটা আগাটা এটাকে তুলসী দল বলা হয় তুলসী দল মাত্রে না জলস্য চুলুকে তো ভগবানকে এই তুলসী দল অত্যন্ত প্রিয় তুলসী দল কি বললাম এই পাতা থেকে ভগবানকে তুলসী দল আরো বেশি প্রিয় তার জন্য যখন দেখবেন পুষ্পাঞ্জলি বলা হয় তো পুষ্পাঞ্জলির মধ্যে কি বলা হচ্ছে তুলসী দল ভি স্বাম পূজয়ামি জগদীশ্বর মে তুলসী দল মঞ্জরি ভি তুলসী দল আর তুলসী দলের মধ্যে যদি মঞ্জরি থাকে যেরকম এটার মধ্যে কিন্তু মঞ্জুরি নেই এটার মধ্যে মঞ্জরি নেই এই মঞ্জরি থাকবে একটু উপরে বেরিয়ে তার মধ্যে যদি মঞ্জরি থাকে আর সেই মঞ্জরিটা যদি কোমল হয় একদম সফট হয় তাহলে ভগবানকে সেটা আরও বেশি প্রিয় প্রেম সে বলো তো ভগবানকে যখন অর্পণ করবে অর্পণ করার সময় চেষ্টা করবে সব থেকে বেশি যদি গোবিন্দকে একটা তুলসী দল অর্পণ করতে পারি গোবিন্দকে তুলসী দল অর্পণ করতে পারি যদি তুলসী দলের ব্যবস্থা নেই গাছের মধ্যে আর তুলসী দল নেই তখন কি করবে তখন পত্র চয়ন করবে কি করবে পত্র তখন পাতা নিয়ে গোবিন্দের চরণে অর্পণ করবে আর পাতা কিভাবে অর্পণ করা উচিত এই যে পাতার উপরে ভোটা দেখতে পাচ্ছ না বোটা দেখতে পাচ্ছ তো এই বোটাটা যেন পাতার উপরে থাকে যেই তুলসী পাতার মধ্যে এই বোটা থাকে না এই যে বোটা আমি দিলাম এখন খালি পাতা এটা কিন্তু গোবিন্দকে অর্পণ করা যায় না মনে থাকবে তুলসী পাতার যদি বোটাটা না থাকে তাহলে সেই পাতা গোবিন্দকে অর্পণ করিতে নেই তাহলে বলে যখন তুলসী চয়ন করবে তখন সঙ্গে এই বোটাটাও চয়ন করে নেবে উপরে এই যে ডান্ডাটা ঠিক আছে না বুঝতে পেরেছ তুলসী পাতার পিছনে বোটা না থাকলে সেটা কখনো অর্পণ করা উচিত নয় সেটাতে দোষ হয় প্রেমসে বলো তা গোবিন্দের চরণে সর্বপ্রথম উত্তম হলো তুলসী দল অর্পণ করা কি অর্পণ করবে জোরে বলো তুলসী দল তুলসী দল যদি না থাকে তাহলে তখন কি অর্পণ করবে তুলসী পাতা তাহলে এবার আমি মনে করি সবাই খুব ভালো করে বুঝে গেছে তা কেউ যদি এই বিষয়ে তর্ক করে বা কেউ যদি এসব কথা বলে যে তুলসীর আগা ভাঙতে নেই তুলসীর মাথা ভাঙতে নেই বুঝে যাবে সে অজ্ঞানী সে শাস্ত্র গ্রন্থ বিষয়ে কিছু জানে না সে ব্যবহারিক দৃষ্টিতে কোথাও মুখে শুনে নিয়েছে তোমাকে উপদেশ দিয়ে চলে গেল বুঝতে পেরেছ সংসারের মধ্যে কি হয় পর উপদেশ কুশল বাহু রে মানুষ যদি একটা কিছু কোনো কথা শুনে নেয় কোথাও শোনার পরে এবার জনকে আরো উপদেশ দেওয়ার চেষ্টা করে সেটার কোনো শাস্ত্রীয় প্রমাণ কোনো শাস্ত্রীয় বাক্য হোক চাই না হোক মানুষ কোথাও গল্প শুনে নিল সেটা আপনাকেও এসে শুনিয়ে দিল তাই তো তার জন্য এগুলো মুখে শোনা কথা নিয়ে কোনো প্রকারের কোনো চিন্তা মনে রাখবে না তুলসী চয়ন করার সময় সব থেকে শ্রেষ্ঠ হলো তুলসী দল নিয়ে গোবিন্দকে অর্পণ করলে এটাকে মাথা বলা হয় না এটাকে তুলসীর মাথা বলা হয় না কোথাও লেখা নেই শাস্ত্রের মধ্যে তুলসীর মাথা কি বলা হয়েছে তুলসী দল তুলসী দল মাত্রে চুলুকে নবা বিক্রীণীতে সমাত্মান ভক্তেভ্য ভক্তবৎসল ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হয় যে গোবিন্দকে তুলসী দল দেয় ভোগের মধ্যেও তুলসী দল দিলে ঠাকুর আরো বেশি প্রসন্ন হয় তার মধ্যে যদি মঞ্জরি থাকে তাহলে ভগবান আরো বেশি প্রসন্ন হয় ভোগের মধ্যেও তুলসী দলই দেওয়া উচিত প্রেমস বলো বলিয়ে তুলসী মহারানী কি